সামাজিক যোগাযোগ মাধ্যমে হাঁটাচলা করলে চোখে পড়ছে সেভেন সিস্টার্স নিয়ে নানা ধরনের বিতর্ক, স্লোগান ও মন্তব্য। অনেকের উপস্থাপনার ঢং এমন যেন সবাই সব জানতা শমশের। যখন কোনো সম্মিলিত ন্যারেটিভ বা দৃষ্টিভঙ্গি সমাজের সৃষ্টি হয়, তখন এর প্রকৃত পরিণতি বোঝা যায়। আঁচ করা যায় ঘটনাটির সঠিক গতিপথ। সেভেন সিস্টার্স নিয়ে প্রচারণা হচ্ছে ঠিক তেমন কৌশলে। বিষয়টা এমন যে সেভেন সিস্টার্স ভাঙলে বাংলাদেশ অনেক বেশি উপকৃত হবে। এই নিয়ে কিন্তু মূলধারার গণমাধ্যম ও প্রচারে পিছিয়ে নেই। আসলে আমরা কি এর গ্রাউন্ড জিরো রিয়েলিটি জানি, নাকি অতি উৎসাহী জনতার মতো স্রোতে গা ভাসায়? বন্ধুরা, সেভেন সিস্টার্স নিয়ে নানা বিতর্কের সকল সমাধান পাবেন আজকের এই ভিডিওতে। আর এই সম্পর্কে সঠিকভাবে জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করা হলো। এবং আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনই পাশে থাকা বেল আইকনে ক্লিক করে বসে পড়ুন। Bangladesh এর সাথে ভারত পৃথিবীর পঞ্চম বৃহত্তম স্থল সীমানা ভাগাভাগি করে আসছে। এর মধ্যে ভারতের সেভেন সিস্টার্স বা সাত রাজ্যের সাথে আসলে Bangladesh এর সাথে যে ভারতের যে চার হাজার কিলোমিটারের বেশি দীর্ঘ স্থলবন্দর রয়েছে তার প্রায় দুই তৃতীয়াংশই কিন্তু এই সেভেন সিস্টার্সের সঙ্গে যুক্ত। আরও নির্দিষ্ট করে বললে আসাম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরামের সাথে সরাসরি যুক্ত আছে। মূলত ভারতের উত্তর পূর্ব অঞ্চলীয় সাতটি রাজ্যকে একসঙ্গে বোঝাতে সেভেন সিস্টার্স শব্দটি ব্যবহার করা হয়। ইতিহাস সাক্ষী দিচ্ছে অতীতের সেভেন সিস্টার্স ভুক্ত ভারতের বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী ও সশস্ত্র স্বাধীনতা কর্মীরা এদেশের ভূখণ্ড ব্যবহার করে অবাধে তাদের কর্মকাণ্ড পরিচালনা করত। আবার যখন ওই নেতাদের Bangladesh সরকার ভারতের হাতে তুলে দিত, তখনই তাদের সক্রিয়তাতেও দেখা যেত উল্টো পুরাণ। তাই তো সুনিশ্চিতভাবে বলা যায় সেভেন সিস্টার্সের সাথে আমাদের সম্পর্ক ছিল পরিপূরকভাবে। ভারতের এই অঞ্চলটির সাথে আমাদের রয়েছে স্ট্র্যাটেজিক লিভারেজ ও কৌশলগত ভূমিকা। মজার বিষয় হচ্ছে এই সেভেন সিস্টার্সের সাথে ভারতের সীমানা মাত্র এক শতাংশ, তাও শুধু চিকেন নেক বা শিলিগুড়ির করিডর দিয়ে, এবং বাকি নিরানব্বই শতাংশ চীন, ভুটান, মিয়ানমার ও Bangladesh এর মতো দেশগুলোর সাথে। চীন প্রদেশের ঘটনাবলী বৈশ্বিক ও রাজনৈতিক সমীকরণের হিসাব নিকাশে সব পাল্টে দিচ্ছে মুহূর্তে। অতীতে সেভেন সিস্টার্সের মতো রাজ্যগুলো জাতিগত ও ধর্মীয় মেরুকরণে একে অপরের সাথে দ্বন্দ্বে লিপ্ত ছিল। এখন যে এসব নেই তাও কিন্তু নয়। বিশেষ করে গত বছর থেকে চলমান মণিপুর দাঙ্গায় হিন্দু মেইতেইদের হাতে খ্রিস্টান কুকিরা ক্ষতিগ্রস্ত হওয়ার ঘটনায় এবং বিগত বছরগুলোতে ভারত সরকারের বৈষম্য দমন নীতিতে একটি নীরব জনগণের ঢেউ তৈরি হয়েছে এই জনপদে। আবার মিয়ানমারের সামরিক জান্তার বিরুদ্ধে চীন প্রদেশের যুদ্ধরত স্বাধীনতা সংগ্রামী গোষ্ঠীর সাথে মিজোদের সহানুভূতি ডালি সৃষ্টি করেছে নানা রহস্য। ভূ রাজনীতিতে ঘুরে ফিরে আসছে পুরান মডেলের রসায়ন। সামনে আসছে খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠা করার সুপ্রাচীন দাবি। আদৌ কি এ অঞ্চলে খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভব? যুক্তিতর্ক হয়তো অনেকে নিজেদের মতো করে উপস্থাপনা করবে, কিন্তু বাস্তবতা উপলব্ধি করতে প্রয়োজন গভীর অনুসন্ধান। এই জনপদে খ্রিস্টান রাষ্ট্রের গুঞ্জনটা অবশ্য এমনি এমনি তৈরি হয়নি। এর পেছনে রয়েছে গভীর যুক্তি, জাতিগত ভাবাবেগ ও বহুমাত্রিক পরিসংখ্যান। আন্তর্জাতিক প্রভাবের কথা না হয় বাদই দিলাম। এই গুঞ্জনের ভরকেন্দ্রে রয়েছে দক্ষিণ এশিয়ার উত্তর পূর্ব অঞ্চলীয় জনপদগুলো, বিশেষ করে Bangladesh, ভারত ও মিয়ানমারের মতো দেশের কিছু ভূরাজনৈতিকভাবে কৌশলগত সুনির্দিষ্ট এলাকা, যেমন মিয়ানমারের প্রান্তিক অঞ্চল, দক্ষিণ পূর্বের কারেন, উত্তরের কাচিন এবং পশ্চিমের চীন অঞ্চল। এই তিন অঞ্চলে গেরিলা যুদ্ধ সবচেয়ে বেশি সুসংগঠিত এবং এই তিন অঞ্চলে খ্রিস্টান ধর্মবিশ্বাসের মানুষও অনেক বেশি। বিশেষ করে চীন এলাকায় ছিয়ানব্বই শতাংশ মানুষ খ্রিস্টান ধর্ম অবলম্বী। আবার ভারতের উত্তর পূর্ব জনপদগুলোর মধ্যে মেঘালয় একাত্তর শতাংশ, মিজোরাম সাতাশি শতাংশ এবং নাগাল্যান্ড আটাশি শতাংশ। এর পাশাপাশি মণিপুর ও অরুণাচলে খ্রিস্টান জনসংখ্যা রয়েছে একচল্লিশ ও তিরিশ শতাংশ। Bangladesh এর বান্দরবানের সীমান্তবর্তী উপজেলা রোমাথানসি, রোয়াংছড়ি খ্রিস্টান ধর্ম অবলম্বীদের উল্লেখযোগ্য উপস্থিতি চোখে পড়ে। পরিসংখ্যান বলছে শুধু বান্দরবানে খ্রিস্টান জনসংখ্যা দশ শতাংশের মতো। Bangladesh এর পরিসংখ্যান ব্যুরো বিবিএস প্রকাশিত জনশুমারি ও গৃহগণনায় বাইশের প্রাথমিক প্রতিবেদন অনুযায়ী তিন পার্বত্য জেলা তথা খাগড়াছড়ি, রাঙ্গামাটি এবং বান্দরবন জেলায় জনসংখ্যা অবাঙালি ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা বিরানব্বই হাজার দুইশো সতেরো জন। তাহলে বোঝা যাচ্ছে এই চর্চিত জনপদগুলো একসাথে রেখা টানলে কত বিশাল আয়তনের ভূখণ্ডের জন্ম হয়। Bangladesh এর পার্বত্য chattogram অঞ্চলের কিছু কিছু ক্ষুদ্র নৃগোষ্ঠীরা দীর্ঘদিন ধরে দাবি করে আসছে জুমল্যান্ড নামক একটি পৃথক রাষ্ট্রের, যদি এর সপক্ষে আওয়াজ খুবই কম। তাদের কিছু স্বাধীনতাকামী এটাকে কিন্তু এখনো হৃদয়ে ধারণ করে। তাছাড়া আমাদের পার্বত্য chattogram এ কে এন এফ এর মতো গেরিলা সংগঠনও কিন্তু খ্রিস্টান ধর্ম অবলম্বী। তাদের সহিংসতা কেমন ছিল তা আমরা কিন্তু কিছুদিন আগেই প্রত্যক্ষ করেছি। কারা তাদের হাতে অস্ত্র তুলে দিল, দুয়ে দুয়ে চার সমীকরণ মেলালে উত্তরটা ঠিকই পেয়ে যাবেন। প্রাকৃতিক নিয়ম বলুন আর রাজনৈতিক সত্তাগত নিয়ম বলুন, পৃথিবীতে নিজেদের প্রয়োজনে বড় বড় রাষ্ট্রগুলো ছোট ছোট টুকরো টুকরো হয়ে গেছে। ঠিক যেমন রাশিয়া টুকরো টুকরো হয়ে গেছে, ভারতও হয়েছে। ভারত যে আর ভাঙবে না এটা কিন্তু হলফ করে বলা যাচ্ছে না। এটা ঠিক, ভারত ভাঙলে আমাদের খুশি লাগে, খুশি হওয়ারই কথা। বিগত দিনে আসাম কূটনৈতিক শিষ্টাচার, বড় ভাই সুলভ ব্যবহার, কর্তৃত্ববাদী আচরণ এবং বাণিজ্যিক ঘাটতির কারণে এদেশের সাধারণ মানুষের মনে জনরোষ সৃষ্টি হয়েছে। তাই ভারত বিরোধী যে কোনো তথ্য বা খবরে আমাদের মন খুব আনন্দিত হয়ে ওঠে। বিতর্কের জন্য ধরে নিলাম, যদি কুকিরা স্বাধীনতা আদায় করে ফেলে তাহলে একটা বিষয় মনে রাখা প্রয়োজন, কুকিদের যে নিজস্ব রাষ্ট্রের মানচিত্র আছে তাতে কিন্তু Bangladesh এর পার্বত্য অঞ্চলও যুক্ত রয়েছে। যদি এই সেভেন সিস্টার্স কোনো কারণে ভাঙে কিংবা আগুন জ্বলে তাহলে এর রেশ আমাদের দেশেও সরাসরি আছড়ে পড়বে। কুকিদের দীর্ঘদিনের পুরনো এজেন্ডা বাস্তবায়ন করা এখন সময়ের দাবি হয়ে দাঁড়িয়েছে। তারা যে কোনো মূল্যে চাইবে ভারত থেকে তাদের স্বাধীনতা ছিনিয়ে নিতে। অনেকে পাল্টা প্রশ্ন করতে পারেন, কেন কুকি চিনদের নিশানা Bangladesh এর পার্বত্য অঞ্চল? আবার তর্কের খাতিরে বলতে পারেন যে আমাদের পার্বত্য অঞ্চলে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা অত্যন্ত নগণ্য, এত কম জনসংখ্যা দিয়ে কি পার্বত্য এলাকা দখল করা সম্ভব? আসলে সেভেন সিস্টার্সের মতো পতন শুরু হলে আমাদের পার্বত্য chattogram তা কোনোভাবে সামাল দিতে পারবে না। যদিও এর পেছনে রয়েছে বেশ একটা যুক্তি, যেমন আমাদের পাহাড় যে খুব একটা শান্তপ্রিয় এটা কিন্তু ঢালাইভাবেও বলা যাবে না। বিগত কোনো সরকারি পাহাড়িদের সুরক্ষায় তেমন লক্ষণীয়ভাবে কোনো কাজ করেনি। যুগ যুগ ধরে তারা হয়ে আসছে বৈষম্যের শিকার। রাষ্ট্রের বাহিনী দিয়ে তাদের করা হয়েছে প্রতিঘাত, তাদের আন্দোলনকে চেষ্টা করা হয়েছে বারবার দমিয়ে রাখা। পাহাড়িরা যে এটা খুব ভালো চোখে দেখে তা কিন্তু নয়। পাহাড়ে অসন্তোষ যেমন আছে, আবার ইন্ধনও আছে। কৌশলে না এগোলে বড় ধরনের খেসারত দিতে হবে আমাদেরকে। এখন আমাদের কি করা উচিত? কুকিদের কি স্বাধীনতার সমর্থন দেওয়া? নিজেদের পার্বত্য অঞ্চল অশান্ত করে কি অন্যের যাত্রাভঙ্গ করা আদৌ মোক্ষম কাজ হবে আমাদের? সময় এসেছে এই বিষয়গুলো নিয়ে গভীরভাবে ভাববার। খুব দূরদর্শিতা ও বিচক্ষণতার সহিত আমাদের অমীমাংসিত বিষয়গুলো সুরাহা করতে হবে। যদি ব্যর্থ হয় তাহলে অন্তর্ঘাতে পড়তে হবে রাষ্ট্রকে। বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত।
ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো মূল্যবান মতামত থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। দেখা হবে পরবর্তী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।